নমস্কার বন্ধুরা, আমার সখের হেঁসেলে তোমাদের আরও স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আরেকটি নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ এনেছি dahi bora। বিউলির ডালটা পুরো রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা বেটে নিয়ে একটা সফট মিশ্রণ তৈরি করেছি। সেই মিশ্রণটাতে কিন্তু নুন দেব না, শুধুমাত্র এক চিমটি খাবার সোডা দিয়েছি। দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নিয়ে দেখো গরম তেলে, সাদা তেলে ওটাকে ভেজে নিয়েছি। খুব একটা শক্ত করে ভেজো না, হ্যাঁ। নিয়ে ঠান্ডা জলের মধ্যে নুন গুলে সেই নুন জলে এটাকে ভিজিয়ে নেওয়া হয়েছিল। যখন জলটা সোক করে নিয়েছে তখন সেটা ছেঁকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে ডেকোরেশন করব। কি কি দিচ্ছি দেখো, এর মধ্যে যাবে দই, টক দই, সেটার মধ্যে একটু আমি চিনি মিক্স করেছিলাম, নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একটা চাটনি তৈরি করেছি বন্ধুরা, সেটা হচ্ছে তেঁতুলের পাল্প দিয়ে চাটনিটা বানিয়েছি। ওটা কোনো একদিন তোমাদের দেখিয়ে দেবো রেসিপিটা। এটা হচ্ছে সেই চাটনি তেঁতুলের পাল্প দিয়ে। তারপর এর মধ্যে যাবে ঝুরি ভাজা। খেতে খুব টেস্টি, বিকেলবেলা আরামসে বানিয়ে খেয়ে নিতে পারো। খুব সহজ একটা রেসিপি। যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি আমার video তোমাদের ভালো লাগে। আরও নিত্য নতুন video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আমার video আরও আসছে, নতুন নতুন video আরও আসছে। চেষ্টা করছি তোমাদের নতুন নতুন video দেবার। যদি তোমাদের সহযোগিতার হাত পাই নিশ্চয়ই দেব। সুস্থ থেকো, ভালো থেকো।